বাঙালি জাতি ভাষার জন্য প্রাণ দিয়েছিল, এটা আসলে পৃথিবীর অন্য কোথাও নেই। তো আমরা আসলে বীরের জাতি, আমরা সাহসী জাতি। তো এই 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 মূল্যবোধটাকে আমরা খুব ধারণ করি ২১শে ফেব্রুয়ারি। বই পড়লে কিন্তু জ্ঞান অর্জন হয়। যে কোনো রাইটারের যে কোনো বই পড়লে আপনি দেখা গেল যে দুইটা নতুন শব্দ হলেও শিখতে পারবেন বা কিছু শিখতে পারবেন। তো বই আসলে জ্ঞান অর্জনের মাধ্যম। আর নারীদের জীবনের অনেকগুলো অধ্যায় থাকে। প্রথমে আমরা বালিকা, তারপরে আমরা কিশোরী, তারপরে যুবতী, তারপরে একজন পরিপূর্ণ নারী। তো বালিকা থেকে যখন আমরা কিশোরী বয়সে পদার্পণ করি, ওই সময়টাতে আমাদের মনের অনেক পরিবর্তন হয়। আমাদের সবকিছু, আশেপাশে সবকিছু অনেক রঙিন লাগে, ভালো লাগে। প্রেমে পড়তে মন চায় বা কখনো কখনো ভালো লাগে, কখনো প্রেমে পড়ি, আবার কখনো এমন হয় যে কাউকে ভালোবেসে ফেললাম। ভালোবেসে ফেলার পরে তো তার সাথে অনেক সময় দেখা যায় যে পরিণতি, প্রণয় থেকে যে পরিণয় সেটা সবসময় হয়ে ওঠে না, বিচ্ছেদে রূপান্তর নেয় কখনো কখনো। তো ভালোবাসার মানুষের সাথে যখন আমাদের বিচ্ছেদ হয়ে যায়, তো সেই সময়টাতে আসলে আমাদের মনের উপর দিয়ে অনেক ঝড় বয়ে যায়। তো আমার এই বইটাতে ফুটে উঠবে আসলে ভালোবাসা, বিরহ, বিচ্ছেদ, প্রতারণা এবং একজন নারীর একটা পরিপূর্ণ সংসার, ভালোবাসার একটা সংসার, সন্তান, আসলে সবকিছু নিয়ে মনের যে পরিবর্তন, প্রেম, ভালোবাসা, বিরহ, বেদনা, বিচ্ছেদ, সবকিছু আসলে বিভিন্ন কবিতার মাধ্যমে, আমি বিভিন্ন প্রেক্ষাপটের মাধ্যমে, বিভিন্ন আঙ্গিকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি কবিতা প্রেমী যারা আছে এই বইটা তাদের সবার খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালোবাসা দিবসটা আসলে আমার ভালো লাগে, কারণ একটা নির্দিষ্ট দিনে আমরা আসলে ভালোবাসার মানুষের প্রতি ভালোবাসা আমাদের সবসময় 365টা দিন, বছরের প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্তেই আসলে আমরা ভালোবাসা প্রকাশ করতে পারি। কিন্তু একটা বিশেষ দিনকে যদি আমরা একটু স্পেশালভাবে উদযাপন করি তাহলে ক্ষতি কি? একটু সবসময় দেখা যায় যে আসলে প্রতিটা দিন আসলে ভালোবাসার মানুষকে সারপ্রাইজ দেওয়াটা ওইভাবে সম্ভব হয় না। তো একটা বিশেষ দিন যদি আমরা ঠিক করে নিই বছরে, যে সেই দিনটা আমরা ভালোবাসার মানুষকে একটু সারপ্রাইজ দিলাম বা ভালোবাসার মানুষকে সাথে নিয়ে কোথাও ঘুরতে গেলাম, তো এটা আসলে আমার ভালো লাগে। মূল্যবোধের জায়গাটা আসলে ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। এক একজনের হয়তোবা চিন্তা চেতনা এক এক রকম।
তবে আপনি কম্পেয়ার করবেন কিভাবে দুইটা ভালোবাসার সময়কালকে?
আচ্ছা, আগের যুগে যেটা ছিল যে চিঠির মাধ্যমে ভালোবাসা প্রকাশ হতো বা চিঠির মাধ্যমে লেনদেন হতো। তো এখন যেটা হয় সেটা অনেক ইজি হয়ে গেছে, যে দেখা যায় যে ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে আমরা অনেক সময় ভালোবাসা প্রকাশ করি। তো এখন আগের দিনে দেখা যায় যে ভালোবাসা মানুষের সাথে কথা বলতে গেলে বা দেখা করতে গেলে ফোন ওইভাবে অ্যাভেলেবল ছিল না, টেলিফোন ছিল না, মোবাইল ছিল না। তো এখন আমরা ইজিলি কন্ট্যাক্ট করতে পারি। তো ইজিলি কন্ট্যাক্ট করার একটা ভালো দিকও আছে, একটা খারাপ দিকও আছে। খারাপ দিকটা হলো যে আমরা সহজে সুইচ করতে পারি, সহজে সুইচ করে যেতে পারি। এমনটা আসলে মনের পরিবর্তন, ছেলে মেয়ে উভয়েরই মনের পরিবর্তনের কারণেই আসলে এমনটা হয়। আসলে ভালোবাসার সংজ্ঞাটা তো অনেক অনেক বড়, হ্যাঁ, অনেক বিস্তৃত এবং ভালোবাসা অনেক পবিত্র, অনেক শাশ্বত। আমার খুব ভালো লাগে, মানে যদি একজনকেই ভালোবেসে তার হাতটা ধরে সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে থাকা যায়। আসলে ভুল ভ্রান্তি ত্রুটি সব মানুষের মধ্যেই থাকবে, মানুষ মাত্রই ভুল। কিন্তু মানুষ যদি মানুষকে ভুল, ভালোবাসার মানুষের ভুলগুলো যদি ক্ষমাই করতে না পারি তাহলে ভালোবাসলাম কেন? ২১শে ফেব্রুয়ারি আসলে এটা অমর একুশে বইমেলা তো আমাদের প্রাণের বইমেলা। এখানে আমরা যারা লেখক পাঠক সবার একত্রে এসে মানে একটা সমাবেশ হয় এখানে, এবং আসলে বই পড়লে কিন্তু জ্ঞান অর্জন হয়। যে কোনো রাইটারের যে কোনো বই পড়লে আপনি দেখা গেল যে দুইটা নতুন শব্দ হলেও শিখতে পারবেন বা কিছু শিখতে পারবেন। তো বই আসলে জ্ঞান অর্জনের মাধ্যম। আর ২১শে ফেব্রুয়ারি এটা আসলে মানে আমাদের ইতিহাসে, বাঙালি জাতির ইতিহাসে এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের বাঙালি জাতি ভাষার জন্য প্রাণ দিয়েছিল। এটা আসলে পৃথিবীর অন্য কোথাও নেই। তো আমরা আসলে বীরের জাতি, আমরা সাহসী জাতি। তো এই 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 মূল্যবোধটাকে আমরা খুব ধারণ করি ২১শে ফেব্রুয়ারির কারণে। যে আমাদের যে ভাষা শহীদরা আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা প্রদর্শন করি, তাদেরকে শহীদ মিনারে যে ফুল অর্পণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তো এটা আসলে মানে খুবই গর্বের একটা বিষয় বাঙালি হিসেবে যে ২১শে ফেব্রুয়ারি আসলে অন্য কোনো দেশে ভাষার জন্য মানুষ প্রাণ দেয়নি, বাট আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি, যুদ্ধ করেছি। আমরা যারা লেখক আছি, তো লেখকরা চেষ্টা করি যে নিজেদের সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু পাঠকদের মাঝে যেন দিতে পারি। এখন পাঠক কতটুকু কি গ্রহণ করবে, কতটুকু কোন বইটা গ্রহণ তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে, বা বিভিন্ন ধরনের আসলে পাঠক আছে। কেউ উপন্যাস পছন্দ করে, কেউ কবিতার বই পছন্দ করে, কেউ গল্পের বই পছন্দ করে, অনুবাদ গ্রন্থ অনেকে পছন্দ করে। তো এটা আসলে যার যার মনের ব্যাপার যে আসলে আমি কোন জিনিসটা পছন্দ করব। অনুপ্রেরণা আসলে মা বাবা, আর ছোটবেলা থেকে আসলে লেখালেখি করতে ভালো লাগতো, বা কোনো একটা প্লট নিয়ে কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করতে ভালো লাগতো। তো যখন কোনো কিছু চিন্তা করতাম তো কলম হাতে নিয়ে বসে যেতাম যে দুই লাইন লিখে ফেলি। তো দুই লাইন চার লাইন লিখতে লিখতে আসলে লেখালেখির ইচ্ছেটা এবং দুইটা বই প্রকাশ করা। লেখালেখিটা চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমি চাই যে আমি যেন পাঠকদের মাধ্যমে বা আমার লেখার মাধ্যমে যেন মানুষ অনেক কিছু শিখতে পারে, বা আমি যেন ভালো কিছু উপহার দিতে পারি, এবং অবশ্যই একটা ভালো পর্যায়ে যাওয়ার ইনশাল্লাহ ইচ্ছা আছে, যদি পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতা থাকে ইনশাল্লাহ।